আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন সবাই। আমি আসছি মালদ্বীপের সমুদ্র সৈকতে। আসলে এখানের যে দৃশ্যগুলো, এগুলো কিন্তু সবাই দেখতে পারে না, আর সকলের সৌভাগ্য হয় না। দেখছেন, আসলে অপরূপ দৃশ্য, যদি কেউ এখানে না আসে দেখতে পারবে না। আসলে জীবনে অনেক কিছুই দেখার আছে, যদি আপনি প্রত্যেকটা দেশ ভ্রমণ করেন তাহলে বুঝতে পারবেন যে দেশ ঘোরার মজাটা কেমন। আর সব দেশে সব ধরনের কিছু থাকে না। মালদ্বীপে যা আছে তা আমাদের বাংলাদেশে নাই, আবার আমাদের বাংলাদেশে যা আছে তা মালদ্বীপে নাই। আসলে এখানে কিন্তু শার্ক ঘোরে, বড় বড় শার্ক মাছ ঘোরে। আমি কিছুক্ষণ আগে একটা দেখেছিলাম, আপনাদের দেখাইতে পারি নাই, আমাদের দেখলে ঘোরাঘুরি করলে আবার চলে যায়, ঠিক আছে, এরকম। আর যেই সমুদ্র সৈকত, এখান থেকে কিন্তু দেখা যাচ্ছে যে কি বড় বড় ঢেউ। এখন ঢেউ কম, আপনার পরে ঢেউটা বাড়ে কিছুক্ষণ পরে। এখন সকালের সময় ওই যে বিমান যাচ্ছে, উড়োজাহাজ যাচ্ছে। আসলে যদি আপনি মালদ্বীপ না আসেন, মালদ্বীপের যেই সৌন্দর্যগুলো আসলে মিস করবেন। ও মানে এরকম সৌন্দর্য যা মনে করেন যে ছবির মতো, ঢেউ দেখলেই বোঝা যায় যে সৌন্দর্যটা কত গভীর, ঠিক আছে। আর ওই পারে আছে, এটা কিন্তু বড় সমুদ্র, ওই সাইডে আছে যে ছোট জায়গাটা, এই জায়গাটা হলো গেস্টরা আসলে গেস্টরা কিন্তু এই জায়গায় ঘুরায়। এই অবস্থা ভাই ভাই, মানে একটা ঢেউ আসলে মানে অনেক ইয়া, আর পাথরের জন্য হাঁটা যায় না। আশা করি সকলে আমার এই চ্যানেলের পাশে থাকবেন, ভিডিওটি শেয়ার করে, এবং আমার মাধ্যমে যদি আপনারা ভালো কিছু দেখতে পারেন, দেখবেন, ক্ষতি নাই। অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন, কমেন্ট করে পাশে থাকবেন। আমি যে আপনাদের জন্য নতুন নতুন ভিডিওগুলি আনতে পারি, সেজন্য আমাকে একটু উৎসাহ দিবেন কমেন্ট করে এবং লাইক কমেন্ট করে ফলো দিয়ে। আজকের জন্য এই পর্যন্তই। আবার পরবর্তী ভিডিওতে আপনাদেরকে নিয়ে আসবো নতুন কোনো স্থানে বা নতুন কোনো ভালো জায়গা দেখার জন্য। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।